এখানে আপনারা পাইকারি সমস্ত ধরনের জিনিসপত্র পাবেন। হুম
বড়বাজার কেন ফ্লিপকার্টও দিতে পারবে না।
হুম
তিন পিস করে তিরিশ টাকা, অ্যালান কার্ড থেকে শুরু করে পাইপের নিরানব্বই টাকা মাত্র, ষাট টাকা করে নাইটি, এক পিস ছ পিস একই দাম।
পূজার ঢাকাই শাড়ি আছে, রং বেরঙের বেনারসি কাতান আছে, মটকা আছে, সিল্ক বেনারসি আছে, কাতান বেনারসি আছে।
হুম বাচ্চাদের জামা কাপড় রয়েছে,
এগুলো দুশো তিরিশ টাকা। একটা দুটো চারটে পাঁচটা যা নেবে সব পাইকারি রেট, মাত্র পঁয়ত্রিশ টাকা।
পুজোর ভ্যারাইটিস কালেকশন কলকাতা থেকেও কম দামে অ্যামাজন ফ্লিপকার্ট কম রেটে পেয়ে যাবে।
খুব সুন্দর ডিজাইন দেখুন।
কলকাতা গেলে আমরা বারো পিস নিতে হবে, আমরা এখানে ছ পিস বলে দিয়ে দিই।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমার জগতের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত, আর আমি শাশ্বত রয়েছি আপনাদের সাথে। বন্ধুরা, আজকের আমি এসেছি এমন একটা জামা কাপড়ের মার্কেটে যেখানে আপনারা বড়বাজার এবং অনলাইনে ফ্লিপকার্ট অ্যামাজনের থেকে অনেক কম দামে এখানে জিনিসপত্র পাবেন। কিভাবে এখানে আসবেন, কখন কখন খোলা থাকে, সমস্ত কিছু তথ্য রাখবো এই ভিডিওতে, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো নতুন হাটে এসে দেখুন রাস্তার উপরে ভিড়টা একবার দেখুন, প্রচুর জ্যাম, হাট বার। আর এই হচ্ছে গলি, এই গলি থেকে রাস্তা থেকে একদম এই গলিতে ঢুকলে আপনি কাপড় জামার মার্কেট সমস্ত কিছু পাবেন। দুদিকে বাঁধা দোকান আছে, তো আমি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব।
নতুন আড্ডাটা
এটা নতুন হাট তো, কি আছে আপনাদের কাছে?
সব আছে আমাদের কাছে, শাড়ি টাড়ি শুরু করে সব রকম আছে আমাদের কাছে, পাইকারি দোকান।
এটা কি পাইকারি?
পূজার
আমাদের দর্শকদের জন্য কি কি রয়েছে বলুন।
আমাদের দর্শকদের জন্য আছে পূজার ঢাকাই শাড়ি আছে, রং বেরং রং বেরঙের বেনারসি কাতান আছে, আপনার মটকা আছে, সিল্ক বেনারসি আছে, কাতান বেনারসি আছে, সুমন বাটিক আপনি পাবেন, সুমন শাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, হুম, আচ্ছা,
এটা আছে আপনার জয়মা দুর্গা, নশো টাকা রেঞ্জ আছে, নশো টাকা রেঞ্জ আছে।
নশো টাকা রেট,
আর স্বর্ণ কাতান আছে, তিনশো টাকা দাম আছে।
মাত্র তিনশো টাকা। এটা কি পাইকারি রেটে দিচ্ছেন?
তিনশো সিল্ক ইন্ডিয়া মাত্র তিনশো টাকা।
সব পাইকারি রেটে,
সিল্ক ইন্ডিয়া আছে তিনশো পঞ্চাশ টাকা,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তাঁত শাড়ি আছে আপনার দুশো আশি টাকা।
হুম, দুশো আশি টাকা। এই দেখুন তাঁত শাড়ি,
হ্যাঁ, কাতান শাড়ি ছশো টাকার আছে।
কাতান শাড়ি রয়েছে। দেখুন, এটা জয়নগর নতুন হাট, একদম কম রেটে আপনারা পাইকারি রেটে পাবেন এবং বিভিন্ন ডিজাইনের।
আপনার সোনার বাংলা বাটিক শাড়ি আছে তিনশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
বাটিক হ্যান্ড বাটিক আছে আপনার তিনশো তিরিশ টাকা আছে।
হুম হুম।
এটা চোদ্দশো পঞ্চাশ টাকা দাম আছে।
তো পাইকারি নিতে গেলে আমাদের কপিস করে নিতে হবে।
কম করে তিন পিস নিতে হবে। এই যে কলকাতা বাটিক আছে দুশো পাঁচ টাকা মিনিমাম রেট আছে।
এটা আপনার হচ্ছে হোলসেল দোকান। এখানে হোলসেল নেওয়ার জন্য চলে আসুন বৈদ্য বস্ত্রালয়। এটা নতুন হাটের ঠিকানা, সাহেব হোটেলের সামন থেকে ভিতরে।
এদিকে ঢুকতে দুদিকেই দোকান রয়েছে, প্রচুর দোকান রয়েছে। আমি একটু সামনের দিকে যাব, এখানেও দেখুন ফুটের প্রচুর দোকান বসেছে এই দিকটাতে। বলুন কি কি কালে?
গণপতি, প্রাঞ্জুল, বালার, শ্রী গণেশ, হ্যাঁ, সব ধরনের চুড়িদার।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে দুটো একটা একটু দেখান।
দেখুন, এটা যেমন সাড়ে চারশো, এটা সাড়ে চারশো, একদম হোলসেল দামে দেওয়া হচ্ছে।
হুম, সাড়ে চারশো হোলসেল,
বড় বাজারের দামে এখানে পাওয়া যাবে। আর এই তো যেমন গণপতি পাওয়া যাচ্ছে চারশো টাকায়।
মাত্র চারশো টাকায় পাওয়া যাচ্ছে তো।
হ্যাঁ, সুতির উপরে যেমন এগুলো, এগুলো সাড়ে পাঁচশো টাকা।
কি রেট রেখেছেন এগুলো? সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ,
আর এটা এটা দেখছিলাম, এটা কি একদম কমে?
এটা তিনশো টাকা।
মাত্র তিনশো টাকায় তো।
হ্যাঁ, এটা এয়ারটেল পিস বলে।
আচ্ছা আচ্ছা,
আর নাইটিও পাওয়া যায়।
নাইটি, নাইটি রয়েছে, এটা কি সুতি?
হ্যাঁ, মোমবাটিক, মোমবাটিক যেমন একশো ষাট টাকা থেকে শুরু।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এই যে নাইটিগুলো, এগুলোর দাম হচ্ছে একশো পনেরো টাকা, একশো দশ টাকা থেকে শুরু।
এখানে কিছু কালেকশন রয়েছে, দাদার কাছে কি কি কালেকশন রয়েছে এই মুহূর্তে জেনে নেবো। তার আগে একটু দেখে নি দোকানটা। দেখুন, এই যে গলি আছে, এই গলি থেকে ঢুকেই সামনে এই দোকানটা, অনেক ধরনের কালেকশন আছে, নিচেও রয়েছে। এখানে কিছু বাচ্চাদেরও কালেকশন রয়েছে, ফ্রক। তো এই মুহূর্তে দাদার কাছ থেকে দুটো একটা দাম আমরা একটু জেনে নেব।
পুজোয় ভ্যারাইটিস কালেকশন, ওয়ান পিস আছে, অনেকে টু পিস আছে, থ্রি পিস আছে, গ্রাউন্ড আছে।
হুম,
বড়বাজার থেকে কম দাম পাবে। অ্যামাজন ফ্লিপকার্ট ওর থেকেও অনেক কম রেটে পেয়ে যাবে, অনেক কম রেট।
অনেক কম রেটে পেয়ে যাবে।
লেডিসে আপনার জিরো থেকে ডবল এক্সেল ট্রিপল এক্সেল পর্যন্ত সব size frock, gown, one piece, three piece A to Z পাবেন।
hmm হুম আচ্ছা, এটা কি রেট রয়েছে?
আর এটা আছে দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা পাইকারি রেট।
মাত্র দুশো ষাট টাকা। আচ্ছা, এটা কি পাইকারি রেটে পাচ্ছি?
এটা ওর থেকে আরো, এটা আরো বড় ঘের,
হুম,
সব দুশো ষাট টাকা,
মানে আমরা অনলাইনে যে দাম পাই তার থেকে অনেক কমে পাবো।
অনেক কমে পাবে। এটা হলো টু পিস,
টু পিস রয়েছে তো, সুন্দর সুন্দর ডিজাইনের রয়েছে, এটাও টু পিস রয়েছে।
এটা আছে থ্রি পিস।
আচ্ছা, এটা কি রেট রেখেছেন?
আচ্ছা, আর এই থ্রি পিস আছে আপনার দুশো আশি টাকা,
দুশো আশি টাকা। আচ্ছা,
এই ডিজাইন পাবে,
এটা কি রেট রেখেছেন?
এটা দুশো আশি।
সুন্দর ডিজাইন, আপনারা খুব সুন্দর ডিজাইন। এটা কি রেট রেখেছেন?
এগুলো এগুলো পাইকারি আছে সাড়ে তিনশো। ওয়ান পিস ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবে,
হুম,
একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে
ওয়ান পিস তো।
ওয়ান পিস।
কোনটা কি রেট রেখেছেন?
এগুলো আছে পাইকারি আড়াইশো টাকা, একই রেট।
আড়াইশো টাকা। আর এটা
কাস্টমারের পছন্দ মতো কালারও নিতে পারবে।
আর সিঙ্গেল যদি কেউ নিতে চায়
আর সিঙ্গেল নিলে কুড়ি টাকা এক্সট্রা পড়বে, কুড়ি টাকা মাত্র।
কুড়ি টাকা এক্সট্রা মাত্র।
পুজোয় ভ্যারাইটিস কালেকশন, ওয়ান পিস আছে, অনেকে টু পিস আছে, থ্রি পিস আছে, গ্রাউন্ড আছে।
হুম,
বড়বাজার থেকে কম দাম পাবে। অ্যামাজন ফ্লিপকার্ট ওর থেকেও অনেক কম রেটে পেয়ে যাবে।
তো এই দাদার কাছে দেখুন অনেক ধরনের বাচ্চাদের জামা কাপড় রয়েছে।
আর দাদা কি কি কালেকশন রয়েছে আপনার?
আমার রেডিমেড আছে সব, ফ্রক, এক্সাইজ গেঞ্জি থেকে বা বাচ্চা গেঞ্জি প্যান্টের সেট, জামা প্যান্টের সেট টেট সব পাবে।
হুম, আচ্ছা, এগুলো কি রেট রয়েছে?
ওগুলো আপনার হচ্ছে গিয়ে একশো চল্লিশ টাকা রেট আছে।
এগুলো একই তো?
না, ওগুলো এলে আপনার একশো কুড়ি টাকা রেট আছে, সব পাইকারি দাম, খুচরো কোনো বিক্রি না, সব পাইকারি দাম
পাইকারি দাম, পাইকারি দাম পাবে তাই তো? আর কি কি আপনাদের কালেকশন রয়েছে বাচ্চাদের?
সমস্ত।
এগুলো দেখতে পাচ্ছি,
হ্যাঁ, ওগুলো আছে, ওগুলো একশো পাঁচ টাকা দাম আছে। এরকম বাচ্চা টমির সেট টেট সব হবে।
খুব সুন্দর ডিজাইন দেখুন, ডোরেমন রয়েছে।
ওগুলো টমির সেট আছে, এইসব এইসব ফ্রকের আইটেম সব আছে।
আচ্ছা,
এইসব সব।
কি দাম করেছেন এগুলো?
এই মালটা আপনার ছাব্বিশ আঠাশ তিরিশ আপনার একশো আশি টাকা দাম পড়বে।
মানে সাইজ অনুযায়ী দাম ভ্যারি করে।
সাইজ অনুযায়ী দাম আছে।
আচ্ছা, মূলত আপনার কাছে কি বাচ্চাদের বেশিরভাগ সব বাচ্চাদের কালেকশন?
সাইজ, হ্যাঁ, আমার সব বাচ্চাদের আইটেম।
তো দাদার এই দোকান
হ্যাঁ, দশ বারো বছর বাচ্চা পর্যন্ত সব আইটেম। এরকম বাচ্চা জামা আছে পনেরো টাকা থেকে শুরু, প্যাকেট প্যাকেট সমেত বারোটা বারোটা।
পাইকারি নিতে গেলে কিরকম প্যাকেট প্যাকেট নিতে হবে? কটা করে প্যাকেট আছে? স্যান্ডো গেঞ্জি দেখতে পাচ্ছি
স্যান্ডো ওটা আপনার বর্তমানে এখন যেটা আছে আমার কাছে এটা তেত্রিশ টাকা দাম, এর কমাও আছে তিরিশ টাকা, সেটা এগুলো নেবে পঁয়ষট্টি টাকা দাম, প্যান্ট সহ আছে মাত্র পঁয়ষট্টি।
তেত্রিশ টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা দাম। এটা কি দাম করেছেন দাদা?
কোনটা? এই টমি সেটটা হচ্ছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা, এর একটা কমা ছিল একশো পনেরো টাকা। শার্ট আছে, বড়দের শার্ট আছে, এগুলো আপনার একশো নব্বই টাকা পড়বে।
বড়দের শার্ট একশো নব্বই টাকা। যে মোটামুটি আমরা কি বড়বাজারের রেটেই পাচ্ছি?
বড় বাজারে,
মানে জয়নগরে বসে আমরা বড়বাজারের রেটে পাচ্ছি, একই রেটে পাওয়া যাবে।
বড় বাজারে একই রেটে পাবে। ও ছাড়া আরো দু টাকা এক টাকা কমও হবে অনেক অনেক মানে। পঁচাশি টাকা দাম, জিরো সাইজ, প্যান্ট সহ।
বলুন বলুন। এগুলো জিরো সাইজ রয়েছে তো?
হ্যাঁ, জিরো জিরো পঁচাশি টাকা।
পঁচাশি টাকা দাম।
এবার সাইজ কিছু দাম আলাদা আলাদা আছে।
তো যারা যারা দোকানদাররা আছে তারা আপনার এখান থেকে পাইকারি কিনে ব্যবসা করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, রবিবার আর বৃহস্পতি।
হাট কবে কবে বসে? কি কি কালেকশন রয়েছে?
চুড়িদারের পিস
চুড়িদারের পিস রয়েছে, এগুলো কি কত করে রেট রেখেছেন?
চারশো দশ আছে,
আচ্ছা, আর কি রয়েছে?
তিনশো কুড়ি টাকা আছে।
কোনগুলো? এইগুলো এইগুলো
এইগুলো তিনশো কুড়ি টাকা।
এগুলো তিনশো কুড়ি টাকা।
হ্যাঁ,
আর কি রয়েছে?
এগুলো চারশো দশ টাকা।
চারশো দশ টাকা।
এগুলো চারশো দশ টাকা গণপতি মাছ।
গণপতি তো?
হ্যাঁ, গণপতি মাছ পাইকারি রেট, খুচরো রেট আলাদা।
এটা কি পাইকারি রেট দিচ্ছেন? পাইকারি নিতে গেলে কত নিতে হবে?
চারশো দশ তিন পিস, মিনিমাম তিন পিস।
তিন পিস করে মিনিমাম নিতে হবে। আর কি রয়েছে?
আর আছে আপনার নাইটি আছে, চুড়িদার আছে, নাইটি আছে একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা। সুতির রয়েছে, সুতির রয়েছে, সুতির নাইটি।
হুম, সুতির নাইটি, সমস্ত ওনার আইটেম আছে।
ওড়না, ওড়নার আইটেমগুলো দেখুন, একেবারে সুন্দর সুন্দর। আচ্ছা, এটা কি আমরা কি একেবারে বড় বাজারের রেটে পাচ্ছি?
হ্যাঁ, বড় বাজার থেকে আরো কমে পাওয়া যাবে, আরো কমে পাওয়া যাবে।
আরো কম দামে পাওয়া যাবে। তো কত রেট রেখেছেন ওড়নাগুলো?
অন্যগুলো তোমার আশি টাকা আছে, ষাট টাকা আছে।
ষাট টাকা আশি টাকা তো? মানে ওই এক প্যাকেট করে নিতে হবে,
এক প্যাকেটে এক পিস দু পিস যা ইচ্ছা, যা যা খুশি নিতে পারবে, তবুও পাইকারি পাওয়া যাবে নতুন হাট।
যা খুশি নেওয়া যাবে, তো তবুও পাইকারি পাওয়া যাবে।
শিয়ালদা ডাউন ট্রেনে উঠে নামখানা কিংবা কাকদ্বীপ লোকালে জয়নগরে নেবে নতুনহাট,
হুম, অটোতে করে বললে পৌঁছে দেবে।
অটোরে বললে পৌঁছে দেবে।
একদম হাটের জাস্ট শেষে গলি থেকে ঢুকে এখানে সৃজনী টেক্সটাইল, এরা খুব আশ্চর্যকর দামে দিচ্ছে। তো বহু জিনিসপত্র রয়েছে, কিন্তু এই দাদা রয়েছে এখানে। দাদা কি দামে, দাদা আমাদেরকে দর্শক বন্ধুদের কি কি অফার দিচ্ছেন বলুন তো?
দাদা যেরকম অফার আছে বড়বাজার কেন ফ্লিপকার্টও দিতে পারবে না।
হুম হুম ফ্লিপকার্ট দিতে পারবে না এত কমে?
এখানে সব গেঞ্জি দেখা পাচ্ছেন, ফ্লিপকার্ট কেন অ্যামাজন অনলাইনে কোনো কেউ দিতে পারবে না।
বলুন তো কি কোনটা রেট রয়েছে?
তিন পিস করে তিরিশ টাকা, তিন পিস তিরিশ টাকা, এতই কম,
মাত্র তিন পিস তিরিশ টাকা, এত কম, এত কম। আচ্ছা নাইটি কি রেট রয়েছে?
মাত্র নিরানব্বই টাকা। সব রকমের নাইটি পাবেন।
দেখুন আপনি মাত্র নিরানব্বই টাকায়,
অ্যালান কার্ড থেকে শুরু করে পাইপের নিরানব্বই টাকা মাত্র।
একদম নিরানব্বই টাকায় পাবেন, বড়বাজার ফেল হয়ে যাবে।
বড়বাজার ফেল, যা নেবে সব পাইকারি দাম।
দেখুন এখানে এগুলো তিরিশ টাকা করে রয়েছে।
এক পিস নাও,
আচ্ছা এটা বাচ্চাদের সাইজ ছাড়া কি বড়দের সাইজ রয়েছে?
বড়দের আছে পঞ্চাশ টাকা পড়বে।
পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা,
এক পিস করে পঞ্চাশ টাকা তোমাদের গায়ে, এক্সেল ডবল এক্সেল পাইকারি রেট।
মানে এটা পাইকারি রেট হবে তিন পিস করে।
এক পিস হোক আর ছ পিস হোক একই দাম।
এগুলো
এগুলো আছে পঁয়ষট্টি, একই দাম, ষাট টাকা করে নাইটি।
এগুলো রয়েছে কি মাত্র ষাট টাকা। দেখুন একটু খুলে দেখান তো দাদা,
অবশ্যই, কেন নয়,
একদম ষাট টাকা, এত কমে পাইকারি রেট চলছে তো,
এক পিস ছ পিস একই দাম।
একই দাম।
এক পিস নিলে নিতে পারো, ছ পিস নিলে নিতে পারো, একই দাম, ষাট টাকা।
হুম একই দামে পাওয়া যাবে। তো দাদার কাছে আসবেন, শুধু নাইটি গেঞ্জি নয়, আরো অনেক কিছু একেবারে কম দামে পাবেন। তো এই হচ্ছে নতুনহাট যে বাজার, তো এখানে
এই দোকানটা এই দোকানটা তো এই দোকানে পাইকারি পাওয়া যায়।
এখানে আপনারা পাইকারি সমস্ত ধরনের জিনিসপত্র পাবেন, চারিদিকেই রয়েছে দোকান। তো দেখুন এই যে দাদার দোকান, এখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের জামা রয়েছে, এখানে রয়েছে টি শার্ট বিভিন্ন ধরনের,
হুম ওই তো নাইটি একশো দশ টাকা পাওয়া যায়, জাইয়া পনেরো টাকা।
মাত্র একশো দশ টাকা,
বলো এই ওড়নার সেট, ওড়নার সেট বলো একশো পঁচিশ টাকা।
এত কম? এটা কি পাইকারি রেট চলছে?
হ্যাঁ, এত কম, এটা পাইকারি রেট চলছে।
আর এই যে বাচ্চাদের জামাগুলো দেখতে পাচ্ছি,
ও বিভিন্ন কোয়ালিটি আছে, এসে দেখে নেবে। এই মাম্পির সেটগুলো একশো পাঁচ টাকা করে।
হুম একশো পাঁচ টাকা করে।
হ্যাঁ, কেন বলো এরম মাম্পি বিশ তো তিরিশ, ছটা সাইজ আছে।
আচ্ছা হুম এই এইগুলো এইগুলো তো।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এইটা এইটা এটা
ওইটা হট প্যান্ট সেট বলো ছাব্বিশ আঠাশ তিরিশ, একশো কুড়ি টাকা করে।
হুম এটা কি রেট আছে?
এইটা বলো একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরেরটা আপনার একশো চল্লিশ টাকা আছে।
পরেরটা পরেরটা
বলো পঁচানব্বই থেকে একশো চল্লিশ, এসে কোয়ালিটি দেখে নেবে।
দোকানটাতে পুরো সবই ব্লাউজের সেট রয়েছে। মূলত এখানে সমস্ত ধরনের ব্লাউজের কালেকশন রয়েছে। তাহলে আমরা আমাদের একটু দেখাবেন দুটো একটা, আপনার কি কি ব্লাউজের কালেকশন এই মুহূর্তে রয়েছে?
যেমন এই ছাপাগুলো আছে যেগুলো এখন বাজারে চলছে বাটি প্রিন্টের উপরে, যদি পাইকারি দাম বলেন আমরা এগুলো ষাট টাকা পাইকারি দিচ্ছি।
হুম বাটি প্রিন্টের ওপর ষাট টাকা।
পাইকারি কত করে নিতে হবে? কটা করে?
পাইকারি বলতে এগুলো এক ডজন হয় সাধারণত, তিনটে করে সাইজ মিশিয়ে থাকে, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ মিশিয়ে থাকে।
বারোটা করে। হুম, আচ্ছা,
এবার এই এই রেঞ্জের আমার এই প্রিন্টগুলো হবে, এই প্রিন্টগুলো হবে এক রেঞ্জের, এই প্রিন্ট হবে, এই প্রিন্টগুলো হবে।
হুম, একই রেঞ্জের। আচ্ছা, অনেক ধরনের প্রিন্ট রয়েছে, মানে তিনটে করে সাইজ মিলিয়ে আপনি দিয়ে দেবেন বারোটা মডেল
হ্যাঁ, এবার যদি এরকম ভালো কোয়ালিটির মধ্যে নেন তাহলে এগুলো নিলে আমার দেড়শো টাকা পিস পড়বে।
দেড়শো টাকা করে পিস পড়বে। এই উপরেগুলো ওই একই
না, ওগুলো আপনার দাম পড়ে যাবে একশো নব্বই দুশো টাকা,
একশো নব্বই দুশো টাকা। আর এইগুলো
ওগুলো আপনার দুশো কুড়ি টাকা দুশো টাকা আছে।
আচ্ছা এদিকে দেখতে পাচ্ছি উপরে উপরেরগুলো
এগুলো বিভিন্ন স্যাম্পেল দেওয়া আছে তো, এবার কোনোটা আছে আপনার একশো আশি, কোনো দুশো আছে, কোনো দুশো কুড়ি আছে।
হুম, বড় বাজারে থেকে মাল আমরা অনেকে কিনতে যাই, আমরা জয়নগরে বসে কি বড় বাজারে রেট পাবো?
কলকাতা থেকে দু টাকা একটা ডিফারেন্স।
আচ্ছা,
তার থেকে বড় জিনিস হলো আমাদের যদি কোনো মাল যদি না চলে, কাস্টমারকে এরকম বলে যদি না চলে পাল্টে অন্য মাল নিয়ে যাবে।
হুম,
আর একটা জিনিস যেটা বলছিলাম, এটা কলকাতা গেলে আমরা বারো পিস নিতে হবে, আমরা এখানে ছ পিস বলে দিয়ে দিই।
হ্যাঁ,
এটা গায়েন মশারি সেন্টার।
গায়েন মশারি সেন্টার, মশারিও রয়েছে আপনাদের,
হ্যাঁ, মশারি, গামছা, বেড কভার সব পাইকারি। এগুলো বাজারের দাম হচ্ছে আড়াইশো তিনশো টাকা দাম আছে, আমাদের কাছে দাম মাত্র দুশো তিরিশ টাকা পাইকারি।
এটা সেট রয়েছে, মানে দুটো করে বালিশের সেট রয়েছে।
এগুলো সেট, বালিশের সেট আছে, সেট আছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সেট রয়েছে।
আর এগুলো হচ্ছে অনলি বেড কভার, এগুলো দুশো টাকা পিস।
হুম
রং কাপড়ের গ্যারান্টি, কিছু হলে রিটার্ন।
হুম, নিয়ে যাবে। আচ্ছা, এখানে এগুলো দেখতে পাচ্ছি একই রেটে,
মশারি আছে, হ্যাঁ হ্যাঁ, এগুলো সব একই রেট আছে। এই আছে তিনশো টাকা, এগুলো দুশো তিরিশ টাকা পাইকারি, দুশো তিরিশ।
পাইকারি রেটে কত করে নিতে হবে?
এই একটা নিতে পারো, দুটো যাই।
দু
গামছা আছে তোমার পঁয়ত্রিশ টাকা পিস, যেটা বাজার মূল্য পঞ্চাশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ।
মাত্র পঁয়ত্রিশ টাকা। এগুলো কি রেট রয়েছে দাদা?
ওগুলো হচ্ছে বাংলাদেশের গামছা, বাজারের দাম হচ্ছে দুশো দশ টাকা, আমার কাছে আশি টাকা, পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা।
পাই মশারিগুলো
হুম, এটা এটা সরু নেটের রয়েছে তো?
পাইকারি দুশো কুড়ি টাকা। হ্যাঁ, এগুলো হচ্ছে চিকন মশারি বলে, এগুলো চিকন মশারি, এর দাম হচ্ছে তোমার দুশো কুড়ি টাকা।
আচ্ছা, হুম,
এগুলো দুশো কুড়ি টাকা, এটা হচ্ছে দেড়শো টাকা। এটাও ছয় সাত খাটের মাপ, মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা। আর এটা এটা মাপে কি ছয় সাতে?
হ্যাঁ, ওগুলো ছয় সাত, ওর থেকে এক সাইজ ছোট আছে একশো তিরিশ টাকা।
হুম হুম, আর একটু ছোট তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওর থেকে এক সাইজ ছোট আছে একশো তিরিশ টাকা।
এগুলো কি মানে আমরা সিঙ্গেল পিস নিতে পারি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, যা একটা দুটো চারটে পাঁচটা যা নেবে সব পাইকারি রেটে দিয়ে দেবো।
সিং
ওগুলো মশারি, ওগুলো হচ্ছে দুশো কুড়ি টাকা পাইকারি রেট।
দুশো কুড়ি টাকা,
হ্যাঁ, ওগুলো মশারি ছয় সাত খাটে মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ।
এত বড় সাইজের গামছা, একদম সুতির, মাত্র পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো।
দেখুন দাদার কাছে, এই বাবুর কাছে কিছু কালেকশন আছে, বাবু বসে আছেন দোকানে। আচ্ছা, এগুলো কিসের রয়েছে?
হ্যাঁ, ও একশো সত্তর।
একশো সত্তর।
হ্যাঁ হ্যাঁ, ও হচ্ছে গিয়ে তোমার পিওর সুতি মাল।
কাপড় কি রয়েছে? আর সাইজ কি সব এক না বিভিন্ন রকম?
হ্যাঁ, না, চৌত্রিশ ছত্রিশ ও বিশ টু তিরিশ সব রকম।
সব রকম পাওয়া যাবে।
হ্যাঁ, সব রকম পাওয়া যাবে।
এটা কি আপনাদের মানে ঘরোয়াভাবে তৈরি?
না, ঘরোয়াভাবে তৈরি, মানে বড় বাচ্চাদের কাপড় আসে, আমরা কাটিং করে তৈরি করি।
হ্যাঁ, আপনারা বাড়িতে কাটিং করেন।
হ্যাঁ
আচ্ছা, কেউ যদি বেশি পরিমাণে নিতে চায় তারা
হ্যাঁ, হ্যাঁ, এ- এখানে হোলসেল দেওয়া যায়।
আপনার সাথে যোগাযোগ করলে সেই সাইজ আর সেই কাপড়ে পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে মাল পাওয়া যাবে।
আপনার নিজস্ব ফ্যাক্টরি আছে, এগুলো ওয়ান পিস রয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, ওয়ান পিস।
তো এটা দেখুন, এগুলো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ নিতে পারবেন দাদার কাছ থেকে। দাম ব্যাপারে আপনারা ফোনে যোগাযোগ করবেন, সমস্ত কিছু ডিটেলসে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
তো এই রকম দাদার কাছে কালেকশন প্রচুর রয়েছে, আপনারা সরাসরি এসে
হ্যাঁ, আরও বিভিন্ন রকমের মাল আছে, এসব মাল প্লাজো চুড়িদার এসবও তৈরি হয় এগুলো।
হুম প্লাজো এগুলো তৈরি হয় আপনাদের ওখানে।
হ্যাঁ
আচ্ছা, এই প্লাজো এই এগুলো কি রেট দাম রেখেছেন?
হ্যাঁ, ও দাম পড়ে যাবে সাড়ে তিনশো আছে, দুশো আশি আছে।
এইটা এইটা কি রেট আছে?
হ্যাঁ, ওই এটা পড়ে যাবে দুশো আশি, ওপারেরটা সাড়ে তিনশো।
ওর ওপারেরটা, আর ওই যে মাঝখানে লালটা,
হ্যাঁ, মাঝখানে লাল ও সাড়ে তিনশো,
এটা কত রেট বলছেন?
সাড়ে তিনশো।
এটা কি সিঙ্গেল না পাইকারি রেট?
না, এটা হচ্ছে গিয়ে সিঙ্গেল মালের রেট, পাইকারি রেট আলাদা আছে।
পাইকারি রেট কি হবে?
পাইকারি রেট পড়ে যাবে আপনার তোমার দুশো ষাট।
মাত্র দুশো ষাট টাকায় পড়ে যাবে।
হ্যাঁ,
পাইকারি কটা নিতে হবে?
পাইকারি ছটা নিতে হয়, তিনটে নিতে হয়।
এখানে লুঙ্গি, গামছা আর গেঞ্জির কালেকশন রয়েছে, তাই তো?
হ্যাঁ, লুঙ্গি গামছা গেঞ্জি তিন এগুলো আছে আম্মান লুঙ্গি, এগুলো আম্মান আছে একশো সত্তর টাকা থেকে আম্মান, নতুন নতুন ডিজাইনের আছে।
একশো সত্তর টাকা। এটা কি পাইকারি রেটে পাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেট একশো সত্তর টাকা আম্মান এগুলো।
আচ্ছা,
আর তারপরে আপনার যে এমনি আসেন এগুলো সত্তর, শুধু সত্তর টাকা থেকে লুঙ্গি এখন, শুধু সত্তর টাকা, শুধু সত্তর।
শুধু সত্তর টাকা, এত চিপ রেটে?
আম্মান আবদুল্লাহ এখানে আছে একশো পঁচানব্বই আছে, একশো নব্বই আছে। এরকম হিরো আছে যেটা দু হাজার চব্বিশ সালে গোল্ডেন প্রাপ্ত হয়েছে, গোল্ডেন।
হুম হুম
এটা হচ্ছে Hero company one forty four.
হুম হুম
এগুলো আপনার পাইকারি পড়বে স্যান্টো স্যান্টো নিলে পড়বে আটত্রিশ টাকা।
আচ্ছা
আর যদি আমরা হাতাওয়ালা নিই সেখানে পড়বে আপনার পঞ্চান্ন টাকা।
আচ্ছা, গেঞ্জি পাইকারি নিতে গেলে কি এক প্যাকেট করে নিতে হবে?
এক প্যাকেট তো নেওয়া নিলে ভালো হয়, অনেক ক্ষেত্রে কাস্টমারের সুবিধার জন্য সব রকম সাইজ মিক্স করে প্যাকেট করে দেওয়া হয়।
প্যাকেট করে দেওয়া হয় তো?
গামছা আছে মূলত এখানে বিভিন্ন ধরনের বাংলাদেশি আছে, এরকম নতুন নতুন এরকম ধরনের আছে। আর এমনি তো সচরাচর এরকম ফুল ডিজাইন আছে, এরকম একটা ফুল ডিজাইন আছে আপনাদের।
হুম, বাহ, খুব সুন্দর কালার দেখুন, মানে ডিজাইনটা খুব সুন্দর।
এটা আপনার সামান্য তিরিশ টাকা, তিরিশ টাকা পিসে পাওয়া যাবে। এগুলো পাই শুধু তিরিশ টাকা এক এক পিস, হ্যাঁ শুধু তিরিশ টাকা সুন্দর গামছা।
শুধু তিরিশ টাকা, এত কম? মাত্র তিরিশ টাকা দেখুন গামছা আপনারা পাবেন। তো এটা হচ্ছে ডিজাইনটাও খুব সুন্দর দেখুন, একেবারে কম রেটে,
এটা আপনার পঁয়ষট্টি টাকা পড়বে, মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা। দেখুন মাত্র পঁয়ষট্টি টাকা লুঙ্গি ছাপা ডিজাইনে রয়েছে।
হ্যাঁ, নাইটি আছে, ওড়না আছে, গেঞ্জি আছে, তোমার লুঙ্গি, গামছা সব।
এটা কি নাইটি রয়েছে?
এগুলো হচ্ছে ওড়না সেলে নাইটি।
আচ্ছা, এটা কি রেট রেখেছেন?
এটা হচ্ছে তোমার দুশো তিরিশ টাকা।
আচ্ছা, এই নাইটিগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি রেট আছে?
ওগুলো দেড়শো টাকা।
দেড়শো টাকা। এগুলো
ওগুলো দেড়শো টাকা।
এগুলো একই,
ওগুলো একই। এগুলো হচ্ছে তোমার একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
এ কি সুতির হবে?
সুতি, পিওর সুতি,
একশো তিরিশ টাকা কি পাইকারি রেটে দিচ্ছেন তো?
পাইকারি রেট, পাইকারি রেট।
আচ্ছা, এদিকে আমরা অনেক লুঙ্গি দেখতে পাচ্ছি, লুঙ্গি কি রেটে দিচ্ছেন?
লুঙ্গি আমার সব পাইকারি রেট। লুঙ্গি তোমার দুশো টাকা, দুশো একশো আশি টাকা। হ্যাঁ, সবচেয়ে কম হচ্ছে একশো টাকা।
সবচেয়ে কম কি রয়েছে? ও, এগুলো ওড়না রয়েছে।
ওয়ান ওয়ান
এগুলো কি রেট রয়েছে?
ওড়না নব্বই টাকা পিস।
তো বন্ধুরা, এতক্ষণ ছিলাম নতুনহাটের এই জামা কাপড়ের পাইকারি বাজারে, কোন জামা কাপড়ের কি দাম চলছে এই মুহূর্তে সমস্ত কিছু তথ্য রাখলাম এই ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ইউনিক ভিডিও সবার আগে পাওয়ার জন্য আজকের মতো শেষ করছি এখানে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।